সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে লন্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমেই সে ঈশ্বরের কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত। যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই সে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেললো সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকলো এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ঘুরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল। হে ঈশ্বর তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখেই জানতে পারলাম এই গল্পটি থেকে আমরা এটাই শিখলাম যে কোনো ঘটনার কোনো না কোনো কারণ অবশ্যই থাকে তাই সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন